বিসমিল্লাহির রহমানির রহিম। এসকে গার্মেন্টসের পক্ষ থেকে আজকে যারা ভিডিওটা দেখছেন, দেশ এবং প্রবাসী ভাইরা, সবাইকে সালাম এবং শুভেচ্ছা। এই যে বাইরে দেখেন, আজকে আসছে তৃতীয়বারের মতো ঢাকা সাভার থেকে। এই যে আমার মালগুলো দেখেন, এক পিস এক পিস করে চেক করে নিতে পারতে আছে। এইরকম সুযোগ সুবিধা এসকে গার্মেন্টসই শুধু দিতে পারতেছে বাংলাদেশে। শুধু এসকে গার্মেন্টস এই সুবিধা দিতে পারতেছে যে মাল চেক করে এক পিস এক পিস দেখে নিতে পারবে। আমি ভিউয়ার্সের বলবো যে আপনারা কম দামে অনেকে মাল ছাড়ছে, খালি অর্ডার করবেন আর প্রতারিত হবেন না। যারা এইভাবে মাল খোলা অবস্থায় রাখবে এবং দেখে দেখে আপনারা নিতে পারবেন, তাদের কাছ থেকে মাল ক্রয় করবেন। আমার শপে আসবেন, এসকে গার্মেন্টস আপনাদেরকে অফার দিয়েছে, ধামাকা অফার, যে এইভাবে সুযোগ সুবিধা বাংলাদেশে আর কেউ দিতে পারছে আমার মনে হয় না। তার আগে আমার ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা সদরঘাট আসতে হবে। সদরঘাট আইসা নৌকা পাড়ি দিয়ে এইপার আসবেন, এইপার আসবেন আলম মার্কেট বা অথবা তেলঘাট, আইসা রিস্কালাকে বললেই হবে চুনকুটিয়া মুসলিম নগর মসজিদ। এসকে গার্মেন্টসের বিশাল বড় ব্যানার দেওয়া আছে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। এবং প্রবাসী ভাইরা যারা আছে ব্যবসা করেন, তাদেরকেও ধন্যবাদ এবং সালাম। তারা আমার এই ভিডিও দেখে আপনারা মাল ক্রয় করতে পারবেন। আমি বেশিরভাগ বাইরে মাল পাঠাই 30 থেকে 40 সাইজ। আপনারা নিতে পারবেন সৌদিতে, মালয়েশিয়া, কাতার, দুবাই, হ্যাঁ ভারতেও মাল দিয়ে থাকি আমি ইনশাল্লাহ। আপনারা যোগাযোগ করবেন। তাহলে আমার এক ভাই, এই যে এরা তো আগে দুইবার মাল নিয়েছে, আজকে হলে তৃতীয়বার। আমার এক নতুন ভাই আসছে গাজীপুর থেকে। হ্যাঁ এই যে দেখেন, এই ভাইরা এই মাল নেওয়ার পরে নেবে ইনশাল্লাহ। এই এক ভাই দাঁড়াই রয়েছে, এই যে মাল বাঁচতে আছে। তো বড় ভাইগুলোকে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা?
হ্যাঁ, মনির।
মনির ভাই, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের।
ভাইয়া আসছেন কোন জায়গা থেকে?
হ্যাঁ, গাজীপুর চন্দ্র থেকে।
চন্দ্রা থেকে। এই যে দেখেন, চন্দ্রা থেকে গাজীপুর আসছে। এই যে আমাদের সদরঘাটে এই পারে কেরানীগঞ্জে মাল নিতে আসছে ভাই। এই যে ব্যবসা করবে, আমার ভিডিওটা দেখছে। এ ভাইয়া, আমার যে মালগুলো দেখলেন কীরকম আপনার পছন্দ হচ্ছে ভাইয়া?
হ্যাঁ, পছন্দ হচ্ছে, পছন্দ হচ্ছে।
আজকে ভাইয়া কত টাকা টার্গেট, কি কত পিস মাল নিতে চাচ্ছেন আপনারা? কত পিস?
চাচ্ছে আমরা এই ৫০ এরকম, ৫০-১০০ পিস এরকম।
এই যে যেভাবে পছন্দ হইলে আর কি মাল বাড়াই নেবেন।
জি ভাই, জি ভাই, জি।
দেখছেন ভাইজান, এখানে কোনো কথা আমি কলম কেনা বিক্রি করি না। কারণ এই যে ভাই কি বললো যে 50 পিস বা 100 পিস নেবো মাল পছন্দ হইলে, তারপরে যদি মাল ভালো হয়, মাল যদি আমি বিক্রি করে মজা পাই, তাহলে আমি আস্তে আস্তে কন্টিনিউ বাড়াবো।
পছন্দ। হুম।
তো ভাইও তো গাজীপুর থেকে আসছেন না এই ভাইয়ের সাথে, মনির ভাইয়ের সাথে?
একসাথে আমরা একসাথেই।
ভাই এই দেখছেন, এই যে তিনজন আসছে ভাইয়ের ইনশাল্লাহ। তাহলে আমি বলি, যারা বেকারত্ব আছেন, যারা ব্যবসা করবেন বা খুঁজে পাচ্ছেন না অল্প দামে মাল, কিভাবে মাল নিতে হয়, কোন জায়গা থেকে নিতে হয়, আমার সাথে যোগাযোগ করবেন। এই যে ভিডিও আমার এখানে 3 পিস, 1 পিস, শার্ট, বোরকা, পাঞ্জাবি, পোলো শার্ট, হ্যাঁ অলওয়েজ মাল আছে। এদিকেও মাল আছে ভাইয়া, এই যে দেখেন, এই যে পাঞ্জাবিগুলো আছে, এই যে এই যে পোলো শার্ট, এই যে শার্টগুলো আছে, আপনারা দেখে দেখে বুঝে শুনে যারাই ব্যবসা করবেন, দেখে শুনে বুঝে ক্রয় করবেন মাল, তাহলে আপনারা আর প্রতারিত হবেন না। আর এসকে গার্মেন্টস, এই দেখছেন আমার এসকে গার্মেন্টস, এই যে এখানে আসবেন, আইসে দেখে যাচাই বাছাই করে তারপরে আপনারা ব্যবসায় নামেন, ইনশাল্লাহ স্বাবলম্বী হবেন। এবং কিভাবে ব্যবসা করতে হয়, কীভাবে মাল ক্রয় করবেন, কীভাবে গাইডলাইন দিতে হয়, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অবশ্যই আপনাদের আমরা সুযোগ সুবিধা দেব। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।